খুনের মামলার আসামিকে ইসলামপুর আদালত থেকে রায়গঞ্জ জেলা সংশোধনাগারে নিয়ে যাওয়ার পথে পুলিশকর্মীর ওপর গুলি চালিয়ে চম্পট দিল আসামি ঘটনাটি ঘটেছে বুধবার বিকেলে গোয়ালপোকর থানার ইকরচালা কালীবাড়ি এলাকায় ঘটনায় দুজন পুলিশ কর্মী আহত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন এএসআই নীলকান্ত সরকার ও কনস্টেবল দেবেন বৈশ্য গুলি চলার শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ওই দুই পুলিশ কর্মীকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠায় রোগীর অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয় স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে এদিন করন্দিগি থানার একটি খুনের মামলার মোহাম্মদ সাজ্জাদ নামে এক আসামিকে রায়গঞ্জ জেলা সংশোধনাগারে নিয়ে যাচ্ছিলেন ওই পুলিশ কর্মীরা একরচলা কালীবাড়ি এলাকায় ওই আসামি পোস্টাপ চেপেছে বলে পুলিশ কর্মীদের জানায় তারপর ওই দুই পুলিশ কর্মীর ওপর গুলি চলে তবে কিভাবে গুলি চলল তা এখনো জানা যায়নি ঘটনার খবর পেয়ে পুলিশ সুপার জবি থমাস বলেন ঘটনার তদন্ত শুরু হয়েছে আমরা করে দেখছি স্যার স্যার স্যার

করলেই সব জানা ব্যাপারটা আমি রিটার্ন আসছিলাম থেকে তখন শুনলাম শুনলাম যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদের পাশাপা আমি পুলিশ অফিসার দুজন পুলিশ অফিসার কে নিয়ে এসেছি তো ওদের গুলি লেগেছে তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চোহান সুইট এর সামনে ছিল অপোজিট সাইড দাঁড়িয়ে ছিল তো আমরা যাচ্ছিলাম ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ অফিসার দুটো লেগেছে একজনকে একটা ঠিক আছে তো ওনারা ওনারা নাকি ওর বাথরুমের নাম করে নেমেছিল নেমে নাম থেকে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়েছিল রাস্তার লোকজন জমা হয়েছিল তারপরে আমার গাড়ি দেখে আটকা তারপরে গাড়িতে তুলে দিল তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম হ্যাঁ আসামি নাম রাহুল দেবদাস আপনি কি বলেন আমি একশো দেয়ের পাইলট